হ্যাঁ,
আপনার পরীক্ষা না কয়টায় ছিল?
পরীক্ষা ছিল 12:30টায়, সাড়ে দেড়টায়, দেড়টায়
সাড়ে কয়টায়?
মানে দেড়টায়, 1:30-এ।
ও, 1:30-এ পরীক্ষা ছিল। আপনি কয়টায় উপস্থিত ছিলেন?
আমি 12টায় উপস্থিত ছিলাম।
12টায়।
তারপরে যে 18 গ্রুপে আর কি সারি সারি ভাগ করা, গ্রুপ অনুযায়ী মানে সারি সারি ভাগ করে আর কি বসাইছে আর কি। তারপরে আমি ওইখানে যাই বসছি, আমারই ছিল আর কি 412 আমার সিট নাম্বার।
আচ্ছা।
তারপরে মানে গ্রুপ গ্রুপ যে লিডার ছিল সে আমাদের সাথেই ছিল। তারপরে কোরিয়ান আইসা পাসপোর্ট মিলাইছে, ছবি ছবি তাদের কাছে একটা ট্যাব ছিল, ট্যাব অনুযায়ী আর কি পাসপোর্টের সাথে ছবিটা মিলাইছে।
হ্যাঁ।
মিলানো শেষ হলে তারপরে আর কি সবাই শারীরিক ফিটনেসের রুমে নিয়ে প্রথমে হাতের শক্তিটা দেখছে আর কি। হাতের শক্তি যে আমরা যে ছোট বড় করি, ওইখানে ছোট বড় করা যায় না,
আচ্ছা।
মানে ওরা একটা কি করে দিবে, এ অনুযায়ী টান দিতে হবে।
আচ্ছা।
আমি প্রথমে বাম হাতে টান দিচ্ছি, বাম হাতে আমার 35 উঠছে, এবার ডান হাতে দিচ্ছি, ডান হাতে 44 উঠছে, মানে এটা দেখতে পাচ্ছি। আর কোমরের শক্তিটা মানে দেখা দেখা গেছে না।
আচ্ছা।
আর তারপরে নিচে ইয়েতে ওই যে বেসিক স্কিলে প্রথমে নাট বল্টু মানে একবারে পুরাতন জং জং ধরা।
আপনাকে কোন টাইপটা করতে বলছিল?
আমাকে বি টাইপ করতে বলছিল, বি টাইপ।
আচ্ছা।
বি টাইপ করছি, মানে লাগাইতে পারছি, ঠিক টাইমে লাগাইতে পারছি। তবে খুলবার সময় একটু ঝামেলা হয়েছে। খুলবার সময় একটা নাট, মানে তিনটা খুলছি, একটা নাট স্টপ বলার মানে 3-4 সেকেন্ড পরে আর কি খুলছি আর কি।
আচ্ছা।
মানে স্টপ বলে দিছে কোরিয়ানে, স্টপ বলছে, মানে একটা স্টপ বলার একটু পরে আর কি টান দিছে, মানে সব খোলা হয়ে গেছে, খালি আর বলছো খালি টান দিতে একটু বাকি ছিল আর কি।
আচ্ছা।
ওরা টান দিয়ে রাখছি, এটাই।
এখন এটা নিয়ে আপনি ভয় পাচ্ছেন?
এটা নিয়ে একটু টেনশনে আছি স্যার।
না, এখানে টেনশনের আসলে কিছু নাই। এটা তো 20 নাম্বার, আপনাকে 2-1 নাম্বার কম দিতে পারে, কিন্তু এর চেয়ে বেশি কম দেওয়ার সুযোগ নাই আর কি।
দু এক নম্বর কম দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রবলেম নাই। তারপরে কোনটা করছেন?
তারপরে নিচে রিং সময় অনুযায়ী করতে পারছি, মানে রিং একটা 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 রিং আর কি মানে ঠিক জায়গায় বসে না, এটা আবার কুড়িয়ে আনে বসায় দিছে একটা রিং।
আচ্ছা,
আর সবকিছু ঠিক ছিল, কাটিয়ে ঠিক ছিল, রিং খালি একটা আর কি ঠিক জায়গায় বসে নাই, এটা তারপরে আইসা উনি বসায় বসায় দিছে একটা রিং আর কি।
বুঝতে পারছি। আর তারপরে হচ্ছে আপনাকে
তারপর ভাইবা ভাইবা হলে গেছি, তারপরে ভাইবা হলে যা গেছে কি বলতে বলছে মানে কোনো ই নাই, মানে অনুমতি নিতে হয়েছে না।
আচ্ছা শুনেন, অনুমতি নিতে হয় নাই?
না না, তারাই বলে দিছে অনুমতি নিতে হবে না, প্রথমে সেই জায়গায় দাঁড়াবেন, তারপর যখন বলবো ইরিওসে ওইদিকে আসুন, তারপরে এদিকে আইসা আপনি জাগি জাগি শুরু করে দিবেন, কোনো কিছু বলতে হবে না।
আচ্ছা, জাগির থেকে কি ওনারা বলতে বলবে না?
না না, জাগি সুগি ওনারা বলতে বলে না,
আপনি যা কিছু শুরু করে দিবেন।
জাগি সুগি যাই মানে জাগি সুগি শুরু করে দিছি।
ক্যামেরা আছে,
পরে তার ক্যামেরা ছিল, ক্যামেরাতে ভিডিও করছে।
ক্যামেরার দিকে তাকাই বলতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা দিকে তাকায় বলতেছে, ওনারা ইশারা দিছে আর কি, ক্যামেরার দিকে তাকায় বলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইশারা দিয়ে বলছে। তারপরে জাগি সুগি শেষ করছে, জাগি সুগি ভালোই করে বলছি, মানে ভাইবা আমার ভালো হয়েছে।
আচ্ছা। এখন
মানে জাগি সুগি বলার পরে কমান দুইটা কমান জিজ্ঞাসা করছে, উরঞ্চগুলো খাসেও
কতটা কোশ্চেন করছে এক একজনকে?
আর 4-5টা করে কোশ্চেন করছে।
4-5টা।
হ্যাঁ, আমাকে বলছে উরঞ্চগুলো খাসেও, আর একটা বলছে থয়েরও থোড়া হচ্ছেও। এই দুইটা বলার পরে প্রশ্ন করা শুরু করছে,
হ্যাঁ, কি প্রশ্ন কি বক্সে করছে না মুখে করছে?
বক্সেও করছে, মুখেও করছে, মানে কোরিয়ানে মুখেও করছে।
আচ্ছা, কি ধরনের কোশ্চেন?
কোরিয়ানে মুখেরটা বোঝা যায় না।
হ্যাঁ,
পরে আমি বলছি সংসেঙ্গিম থাসি মোরও বসিচ্ছে, পরে আবার বলছে, পরে বলতে পারছি, মানে ক্লিয়ার বুঝতে পারছি।
নে বলতে চাচ্ছি কি ধরনের কোশ্চেন করছিল আপনাকে?
প্রথম প্রথম কোয়েশ্চেন করছে যে অনুরণ মুসুন ইউইলিম নিকা,
আচ্ছা আচ্ছা
তারপরে ধরছে যে নেইল মেচ্ছিলিম নিকা,
আচ্ছা
তারপরে ধরছে বুলিয়াং কুমি মানি সুমিয়ন মো হালকয়,
আচ্ছা
এটা ধরছে। তারপরে ধরছে ই দহাগি সাম অলমাইম নিকা,
আচ্ছা আচ্ছা।
এই চারটা প্রশ্ন ধরছে আর চারটা পিকচার ধরছে।
পিকচার গুলো কি জানার মধ্যে ছিল?
হ্যাঁ, পিকচার মানে উৎপাদন শিল্পের মধ্যে ছিল হুইসুট আছে না, হুইসুট উত্তোলক যন্ত্র,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল। তারপরে ছিল সৌভাগী, তারপরে ছিল বিনুল কোন।
সিলিকন, আচ্ছা, প্লাস্টিকের রশি, হ্যাঁ।
হ্যাঁ, আর একটা জিনিস কি ছিল মনে আছে না, মানে এটা পারছি, চারটাই পারছি।
আচ্ছা, আপনি ভয় পাবেন না, এটা ভয় পাওয়ার কিছু নেই। আপনি হচ্ছে
আমার শুধু এই যে এটাই নাট বল্টুটা আর এই যে রিং একটা আর কি ঠিক জায়গায় বসে না, এটাই ঝামেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা। রিং যেটা হচ্ছে এটা তো আসলে আপনার মানে ঠিক জায়গায় বসে নাই, কিন্তু এই তো ঠিক ছিল, মানে ভুল তো হয়েছে না, জাস্ট হচ্ছে খাতায় সুন্দর করে বসে নাই, ব্যাপারটা তেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই
আচ্ছা, এটা প্রবলেম নাই। আর হচ্ছে ওইটাতেও খুব একটা প্রবলেম নাই, কারণ হচ্ছে এখানে দুইটা পার্ট, একটা হচ্ছে লাগানোর পার্ট আর একটা হচ্ছে খোলার পার্ট, বুঝতে পারছেন?
লাগানোটা ঠিক ছিল।
আচ্ছা, লাগানো যদি ধরেন আপনি যদি দুইটা পার্টও ভাগ করেন, 20-এ 10 আপনি অনেক আগে পেয়ে গেছেন, ঠিক আছে? আর খোলার জন্য আপনার যদি বেশি ভুল হয়ে থাকে তাহলে ধরেন 5 বাদ দিল, তাও আপনি 20-এ 15 পাইছেন, প্রবলেম নেই।
হ্যাঁ
বুঝছেন?
হ্যাঁ, মানে খুলতে দুই সেকেন্ড লেট হয়েছে আর কি।
এটা তো দুইটা পার্ট, দুইটা পার্টে দুইটা নাম্বার, দুইটা পার্টে দুইটার নাম্বার আর কি, এই আর কিছু না।
হ্যাঁ, বুঝছি।
আর
তার মানে বেশি একবার বাদ দিবে না তো?
আরে না না, কি বলেন, বাদ দেওয়ার তো প্রশ্নই আসে না, বাদ দেওয়ার প্রশ্নই আসে না। ই বলেন, এই যখন আপনি নাট বল্টু লাগাইলেন ওইখানে সেলাই রেঞ্জ কি কি ছিল বলেন তো?
দুইটা রেঞ্জ ছিল, আর একটা এলএনজি ছিল।
মানে আমাদের কাছে যা ছিল ওইখানে তাই, তাই তো?
হ্যাঁ, ওইখানে তা আমাদের রেঞ্জটা একটু বড় না, ওইটা একটু ছোট আর কি রেঞ্জ।
ছোট আর একটু ভালো হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, ওই রেঞ্জটা ছোট, মানে রেঞ্জ ঠিক আছে, তবে নথু বল্টুগুলা একবারে মানে পুরাতন, মানে জং ধরা।
না এটা তো এনেও বলছিলাম যে এই থাকবে, জং ধরা থাকবে, সমস্যা নেই।
হ্যাঁ মানে হ্যাঁ,
হ্যাঁ, হাত মোজা লাগছিল?
না না, হাত মোজা লাগে না, হাত মোজা ছাড়াই করতে, হাত মোজা লাগে নাই।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে আপনার ওই কাঠির যে কালার, বোর্ডের কালার, এটা কি ওই নীল আর লাল তো ছিল নাকি সবুজ আর লাল?
হ্যাঁ, নীল আর লালই ছিল আমাদের এখানে নীল আর লালই ছিল। আমার বাঙালি বুট পড়ছিল, মানে বুট যেভাবে মন চায় সেভাবে করা যাবে।
ওকে, ঠিক আছে আকাশি, খামসাহামনিদা, প্রবলেম নেই, টেনশন করেন না।
ঠিক আছে স্যার, ঠিক আছে।